নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Pikur Poribar-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি বাবার পুরনো অফিসে, মানে বাবা যে অফিসে চাকরি করতেন সেইখানে মায়ের পেনশন সংক্রান্ত একটু ছোট সমস্যা হয়েছে, সেটা নিয়ে কথা বলার জন্য যাচ্ছি। তো আমি এখানে বাবুঘাটে যাব, তাই জন্য এখান থেকে লঞ্চ ধরেছি। বাবুঘাট ঘাট থেকে উঠে রাস্তাটা, মেন রাস্তাটা ক্রস করলেই বাবার অফিস আয়ুধ ভবনে। তো যেতে যেতে আকাশটার রংটা এত সুন্দর, মানে এত ঘন কালো হয়েছে, তার নিচে এই হাওড়া ব্রিজটাকে অদ্ভুত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সাদা কালো একটা কোনো ছবি দেখছি আমরা। হ্যাঁ, আর মেঘটা তো করে এসছে, মানে এক্ষুনি নামবে বলে, সত্যিই তাই। ওই পারে লঞ্চ ঢোকার আগেই বৃষ্টি শুরু হয়ে গেল। কেমন লাগছে ছবিটা আমি ঠিক জানি না কতটা কি ধরতে পেরেছি, তবে চেষ্টা করছিলাম যতটা ভালো করে তোলা যায়। তো ওপারে গিয়ে প্রচণ্ড বৃষ্টির মধ্যে যাই হোক পৌঁছলাম। মোটামুটি কথাবার্তা হলো স্যারেদের সাথে, বললেন পজিটিভ, সব কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। তো ফেরার পথে আবার ছবি তুলতে তুলতেই ফিরছি। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে এই লঞ্চে করে আমি ওই বাবার অফিসে প্রায় এক বছর ধরে যা একটা কোর্স, কম্পিউটারের একটা কোর্স করার জন্য যাতায়াত করেছি। তখন মানে দুষ্টুমি বুদ্ধি যা হয়, কলেজ, তখন কলেজ জাস্ট শেষ করেই এখানে ভর্তি হয়েছিলাম। তো তো মানে ওই কুপন কাটতাম, সেই কুপনটা মানে শনি আর শুক্র আর শনি দুদিন আসতাম না, দুদিনে আর কতগুলো কুপন লাগবে, তার মধ্যে শুক্রবার বাবার সাথে ফিরতাম, সে কুপনটাও লাগতো না আবার। তো মানে সেই ছ মাস ধরে চলতো আর কি একটা কুপনে প্রায়। তার মধ্যে দুষ্টুমি করে মাঝে মাঝে সেই দুদিনের কুপনও আবার দিতাম না। কীরকম দুষ্টু বুদ্ধি ছিল দেখুন, এখন ভাবলে কত বাজে লাগে যে মাত্র ওই দু এক টাকার কুপন, সেটাও আমি বাঁচাবার জন্যে এরকম দুষ্টুমি করতাম। এটা একদমই উচিত না। এখন হলে যদি আমার ছেলে বা মেয়ে কেউ করে, সেটা কিন্তু আমি এখন একেবারেই মেনে নেব না। হ্যাঁ, বরং উল্টে আমি বলবো যে না, প্রত্যেকটা মুহূর্তে যতবার যাতায়াত করবে ততবারই তুমি কুপনটা দেবে, এটাই নিয়ম, এটাই উচিত। কিন্তু তখন নিজের মাথায় এই বুদ্ধিটা আসেনি। কলেজ লাইফে যা হয়, দুটো একটা বদমাইশি করা, দুটো একটা পয়সা বাঁচানোর চেষ্টা, এই আর কি। পয়সা কত বাঁচতো তার নেই ঠিক, কিন্তু বদমাইশি বুদ্ধিগুলো চলতো। তো আমাদের হাওড়া ব্রিজের ছবির সাথে সাথে আমি আবার বাবুঘাট থেকে যখন ফিরছি তখন এই দ্বিতীয় হুগলি সেতুটার ছবিও একটু নেবার চেষ্টা করেছিলাম। অতটা পরিষ্কার আসেনি মোবাইলের ক্যামেরা, তারপরে মানে মেঘ করেও ছিল, কুয়াশা কুয়াশা ভাব ছিল বলে না ছবিটা অতটা ভালো আসেনি। তবু দেখ চোখে যতটা ভালো লাগছিল দেখতে, সেটা একটুখানি স্মৃতির খাতায় ধরে রাখার চেষ্টা করেছি।
আর আসার পথে হাওড়াতে নাকি একটা বিশাল উঁচুতে ক্যাফে তৈরি হচ্ছে, যেটা আইফেল টাওয়ারের থেকেও নাকি বলছে উঁচু, জানি না সত্যি কি মিথ্যে, সেটা মানে প্রমাণযোগ্য, মানে গিয়ে দেখতে হবে, দেখে প্রমাণ করতে হবে। তো গঙ্গা এই সময় একেবারে ভরা ভর্তি হয়ে গিয়েছিল, পূর্ণ জোয়ার ছিল, সম্ভবত অমাবস্যা এরকম কিছু একটা ছিল। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।